যে বিষয়টা জানতে চাইছেন, বিষয়টা হচ্ছে যে একজন পঞ্চম শ্রেণীর বর্তমানে অধ্যয়নরত অবস্থায় তার একটা বিয়ে হয়েছে। অপহরণ করে একটা ছেলে বিয়ে করছে, এইভাবে একটা তথ্য আসে আমার কাছে। যেহেতু একজন পঞ্চম শ্রেণীর মেয়ের বিয়েটা একটা অসম্ভব বিষয়। তা যেহেতু তার পিতার কাছ থেকে তার জন্ম নিবন্ধন নিলাম, পরবর্তীতে সে বিষয় নিয়ে আমি একটু তথ্য নিয়ে দেখি যে আসলে এই সত্যি। পরবর্তীতে আমি তার বিষয়টি আমলে নিই, অর্থাৎ মামলা রুজু করি আমাদের ঊর্ধ্বতন অফিসারদের সাথে কথা বলে। মামলা রুজু করার পর গিয়ে আমি কিন্তু সেই মেয়েকেও হেফাজতে নিয়ে আসি এবং যে ছেলে বিয়ে করছে তাকেও আমরা আটক করি এবং সে আপাতত আমাদের পুলিশ হেফাজতে আছে। মেয়েটি আমাদের মহিলা পুলিশের হেফাজতে আছে। আর যে আসামি, অর্থাৎ যাকে যে ছেলে বিয়ে করছে তাকে নিয়ে অপহরণ করে বিয়ে করছে এই মর্মে যে অভিযোগ দিছে তার পিতা, সেই জামাইকেও আমরা অ্যারেস্ট করছি, তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। আর মেয়ের যে জবানবন্দি, যা আমাদের যে কার্যক্রম আদালতের, সেগুলো আমরা চলছে এগুলো। আর আসলে বিষয়টা হচ্ছে যে এটা একটা মানবিক বিষয় যে একজন কাজী সাহেব কিভাবে একটা ফাইভে পড়া মেয়ে বউ সেজে এসে তার সামনে আসছে, সে বিয়ে পড়ায় দিল, তার তো একটা বিবেক থাকা উচিত। তারপর এখানে যারা ইউনিয়ন পরিষদে যারা তার, ও আর একটা ইন্টারেস্টিং বিষয় যে তার বয়স দেখা যাচ্ছে যে 11 বছর তার জন্ম নিবন্ধন মোতাবেক, কিন্তু বিয়ের আগে ইউনিয়ন পরিষদ থেকে যারা জন্ম নিবন্ধন বা নতুন করে আর একটা করে, নামের একটা ডিজিট বা দুইটা ডিজিট বাদ দিয়ে বাপের নাম পিতার নাম ঠিক আছে, 18-19 বছর বয়স করে আর একটা নিবন্ধন তৈরি করছে। অর্থাৎ এটা একটা বাটপাড়ি। বিষয়টা নিয়ে আমি আমার ঊর্ধ্বতন অফিসারদের সাথে কথা বলছি, এখানে ইউএনও মহোদয়ের সাথে কথা বলছি। আসলে এর সবাইকে আমরা যাতে আইনের আওতায় আনতে পারি সেই কার্যক্রমটা চলছে। ধন্যবাদ।
নিবন্ধনের কার্যক্রম দীর্ঘদিন যাবৎ চলতেছে। কিন্তু আগে নিবন্ধন ছিল হাতের লেখা, এখন অনলাইনের মাধ্যমে নিবন্ধন হয়। এই নিবন্ধনগুলার মূল সিস্টেম হয়েছে যে যারাই নিবন্ধন করতে আসে না কেন, তাদের বয়সের ডকুমেন্ট লাগে। বয়সের প্রমাণ ছাড়া নিবন্ধন করা সম্ভব না। এবং অনলাইন প্রমাণ না দিলে অনলাইনে এই নিবন্ধন গ্রহণও করে না, আবেদন গ্রহণ করে না।
তিনটা জিনিস এখানে বাধ্যতামূলক, তিনটার মধ্যে যে কোনো একটা দিতেই হবে। একটা লোক যখন নিবন্ধন করতে আসে, তখন তার হয়তো স্কুল সার্টিফিকেট, নতুবা তার টিকার কার্ড, নতুবা তার এনআইডি থাকলে এনআইডি শো করতে হবে। তখন আমরা পরিপূর্ণ একটা নিবন্ধনের যে ডকুমেন্ট, এই ডকুমেন্ট যখন আমরা হাতে আসে, তখন আমরা নিবন্ধনের জন্য আবেদন হয়। আবেদন কিন্তু আমাদের অফিসেও করতে পারে, আবার বাহিরেও করতে পারে। আবেদন তার ডকুমেন্ট আর ওখানে তার বাহির থেকে করে আসতে পারে। বাহির থেকে করে আসলে, কপি নিয়ে আসলে আমরা তার সব কোনো কিছু যাচাই বাছাই করে যদি সঠিক হয়, তখন আমরা নিবন্ধন আমরা কার্যক্রম করে প্রদান করি। ইদানিং যে একটা ঘটনার সৃষ্টি হয়েছে আমার মাইজবাড়ি বদিপুর এলাকার, যে নির্মাণ মেয়ে বিবাহ দিয়েছে, এটা যে নিবন্ধনটা হয়েছে এখানে আমাদের হাতে তার এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডের ফটোকপি আছে। সে বাহির থেকে আবেদন করছে। আমার মহিলা মেম্বারের আবেদনের মধ্যে মহিলা মেম্বারের সিগনেচার সিল সহ আছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু যখন এনআইডি সহ এখানে সফল হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরা নিবন্ধন প্রদান করছি। আমরা এদিকে সম্পূর্ণভাবে আমরা রাইট আছি, আমাদের এখানে কোনো গাফলতি নাই, কোনো দুই নম্বরে কিচ্ছু নাই। আর কুরবাননগর ইউনিয়ন পরিষদ কোনো সময় দুই নম্বরের কাজে আমরা হাত দিই না। আমাদের সবসময় স্বচ্ছতার ভিতরে আমরা সব কাজ করে থাকি। আজকে যে এইখানে যে বক্তব্যগুলো আসছে, এগুলা যাচাই বাছাই করে এই বক্তব্যগুলো দেওয়া প্রয়োজন। যাচাই বাছাই না করে একটা অভিযোগ পেলাম, একটা বক্তব্য দিয়ে দিলাম, এটা ঠিক না। এটা তো আমাদের কাছে যাচাই বাছাই করা প্রয়োজন ছিল যে এখান থেকে নিবন্ধন গেছে, এটা কিভাবে গেছে, এটা জেনে পরে একটা রিপোর্ট করলে, একটা বক্তব্য দিলে এটা মানানসই হয়। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ফুয়ার লগে।
আচ্ছা।
আমরা কইলাম, ফুরি কই, ফুরি বার কইরা দেও, বয়স হইছে না কোনটা না, এটা পরে বুঝবো না, একটা বার করো। তারা কয় তারা বিয়াও করাই দিছে, বুঝছো? বিয়াও করাই নিছে কইয়া তারা ইয়ে করছে। ও, ওইটা পরে আপোষও গেছিল। বলে, মানে বুঝি বেলা বয়স কম, মানে একটা লিখিত রাখিলা, লিখিত চুক্তিপত্র রাখিলা, রাখি আমরা ফুরি আমরা আনি মনে, আর ফুয়া তো ফুয়ার জাগাতে আছে, ফুরি বয়স হইলে পরে বিয়া দিব কইয়া একটা ইয়ে হয়েছিল, মানে মাত কথা হয়েছিল। তো তারা কইল, 1.5 ডিসিমিল বাড়ি দিব, আর এফিডেভিট কইরা 3 লাখ টাকা মোট লিখিত কইরা, এটা আপাতত ফুরিরে নিলাম আমরা, আইনা ফুরি তো মাত্র 11 বছর, 18 বছর বয়স হইলে তো তারা নিব। তো তারা মানছে, মানার পরে তারা কইলো বলে রবিবারে এটা ইয়ে হইব, কাগজপত্র করা হইব। মানে রবিবারে কয় তারা অনলাইন হইছে না। আর এটা পরে, কয় পরে রবিবারে, তে পরে রবিবারে বইছে, তে পরে রবিবারে তারা কয় এটা আপনার ইয়ে হইছে না, এই রসিদ আইছে না, জাগার রসিদ বলে লাগে কিতা খাজনা দিন হইছে না, খাজনা দিছে পরে আইব। কইলো পরে রবিবারে, পরে রবিবারে তারা কইয়া, উমালা কইয়া কয় সাইড একবার মিস্টেক কইয়া পরে কয় তারা, তোরা কিতা করতে করিলা, ফুরিও দিতাম না, আর ই কাগজপত্র দিতাম না, ফুরি তো বিয়া হয়ে গেছে, ফুরি তো আমরার কাছে। তো এখন হে পড়ছে না এক বিপদ, ফুরি আয় না, ফুরি এখন আমি যাইতাম না। বলে ফুরি তো আয় না বলে তো আনা যাইতো না, আর ই ফুরি আয় না বলে আয় না, রাস্তার বাজেও গেছে কি, ও তো ফাঁস খায় মরি যায়। তে ও হে, ইটা না মাইতা, পরে তলে তলে দেখা যায় তারা বয়স বাড়াইয়া ডুপ্লিকেট ইয়ে আনিছে।
নিবন্ধন।
নিবন্ধন আনিছে। তো ডুপ্লিকেট নিবন্ধন আনার পরে আপনার ইয়ে হইছে। তো হে ই কথা কনির পরে তারা পরে হে গেছে প্রাইমারি স্কুল। গিয়া সার্টিফিকেট লই আইছে, সার্টিফিকেট লই আইয়া গেছে টিওনো ম্যাডামের টান। তো টিওনো ম্যাডামে কইছন, "তুমি ইয়ে করো, ইয়ে যাও। এই মহিলা পরিষদ, মহিলা পরিষদ আইছে, তো মহিলা পরিষদে একটা কাগজ লিখে আইছে, পরে গেছে টিওনো সাহেবের টান। পরে টিওনো সাহেব টান যাওয়ার পরে টিওনো সাহেব পাঠাইছন, ডিসি অফিস আইছে। এ ফোন কইরা কইছেন, "আইও ডিসি অফিস আমি আছি।" ওখানে ডিসি অফিসে আওয়ার পরে ও দিছে মামলা দেওয়াইয়া তারা পরে ফুয়ারে আর ফুরি নিছে দইরা। দইরা নেওয়ার পরে আপনার ইয়ত কোর্টো থানাত, থানা থেকে পরের দিন সকালে ফুরিয়ে পাঠাইছে ইয়ত মেডিকেল ইয়র লাগে। এই মেডিকেল কিতা বলে মেডিকেল করার লাগে না, চিকিৎসা করার লাগে, ওটার লাগে। তো ওটার মাঝে কি বর্তমানে হে বর্তমানে আছে উনি মেডিকেল, ফুরির দ্বারও গেছে। ও।
জি, আসসালামু আলাইকুম। একটা বিষয় আইছে যে একটা আমার কাছে একজন তদন্ত জন্য আসছেন একটা কাগজ নিয়া। তো আমরা যে কোনো কাবিন করলে কাবিনের জন্ম নিবন্ধন অনলাইন আসেনি, অথবা স্কুল সার্টিফিকেট 8-এর অথবা মেট্রিকের স্কুল সার্টিফিকেট আসেনি, অথবা ভোটার আইডি আসেনি। এই ভোটার আইডি অনুযায়ী একটা ছেলের 21 বছর অথবা একটা মেয়ের 18 বছর পূর্ণ হয়েছে নি, ওইটা দেখিয়া আমরা কাবিনটা করি। ওইটা যদি আমরা গরমিল পাই বা এই ধরনের জিনিস যদি উপস্থাপন না করতে পারে, তাইলে আমরা কাবিন করি না। সব ক্ষেত্রে আমরা ডকুমেন্ট রাখিয়া এই ধরনের ডকুমেন্ট অনুযায়ী কাবিন করি, এর বাইরে কোনো আমরা কাবিন করি না। সব ডকুমেন্ট আমরা।
যে মেয়েটা করছেন তার কি নাম?
তার নাম আকলিমা।
গ্রাম?
গ্রাম বদিপুর।
তার গার্জিয়ান কে আসছিলেন আপনার কাছে?
তার গার্জিয়ান যারা আসছে সবাই তো গার্জিয়ান হইয়াই আইছে, ঠিক আছে? গার্জিয়ান বদিপুরের তো সবাই, পেজ সব বদিপুরের, জামাইরও বাড়ি বদিপুর, মেয়ের বাড়িও বদিপুর, হ্যাঁ। এবং এই উভয়েরই সাক্ষী সহ আমি এবং উকিল নির্ধারিত কইরা পরে তারা আওয়ার পরে যখন দুইজন দুইজন সাক্ষী চারজন পাইছি এবং একজন উকিল তিনজন পাঁচজনের সাক্ষী পাইছি, তখনই আমরা রেজিস্ট্রিটা করি, ঠিক আছে?